আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন আমি কী কী করবো তোমাদের সাথে চেষ্টা করবো পুরোটাই শেয়ার করার। তো চলো সকাল এখন থেকেই শুরু করছি। তো এখানে দেখো মোটামুটি কিছুটা বিছানা গুছিয়েছি আর কিছুটা বাকি। আরে দেখো বাবুর অবস্থাটা দেখো, এখন বেলা বাজে 9:30। দেখো এরকম কে কে করে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আর বসিয়েছি রান্না। এখন শুধু আলু ভাতে ভাত করছি, বাবু খেয়ে স্কুলে চলে যাবে, তারপরে বাকি রান্নাটা করবো। আর আজকে যেহেতু সকালে রান্না করিনি, তো চলো এখানে মোটামুটি ঘরটা গোছানো হয়ে গেছে, এবার রান্নাটা করলেই হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই বদমাসটাকে কী করবো সেটা বলো। স্কুলে যাবে ও, শুয়ে আছে এখনও, কিচ্ছু বলার নেই। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ স্কুল ড্রেস পরে নিয়েছে। আর এখন যাবে বাবু কোথায়? কোথায় যাবে?
স্কুল।
স্কুলে কালকের রেজাল্ট দিয়েছে। তো অ্যাকচুয়ালি আমি ভাবিনি, মানে যেটুকু করেছে অনেক ভালো করেছে, আমার কাছে তো অনেক ভালো করেছে, মানে আমি তো ভেবেছি এত বড় বড় গোল গোল রসগোল্লা নিয়ে আসবে। তো যাই হোক ভালোই করেছে মোটামুটি,
তোমার জন্য একটা
আরও ভালো করতে হবে, এটা হলো কথা।
ওমা ওমা, কালকে আমি তোমার জন্য একটা বড় রসগোল্লা নিয়ে আসবো।
আমাকে না, আমার রসগোল্লা চাই না, আমার 1 2 20 50 নাম্বার চাই, রসগোল্লা লাগবে না।
হ্যাঁ, না রসগোল্লা ওইটা খেতে ভালোবাসি।
তো চলো যাই, ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে দেখি আর দেখি বাজারে কি পাওয়া যায়। সবাইকে টাটা করে দাও, তুমি স্কুল যাচ্ছ না?
টাটা।
আমার বাবু এখন আমাকে দেবে, কি দেবে?
কি
বাবু রেডি, দেখো ব্যাগ ফ্যাগ, ও স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি। তো বাবু আমাকে একটা গিফট দেবে বলছে কখন দিয়ে, তো চলো দেখা যাক কি গিফট দেয়। চলো জুতো পরো,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো। আচ্ছা চোখ বন্ধ করতে হবে আমাকে, চোখ বন্ধ করে যাচ্ছি,
কি
করে আছি। বাবু গিফট দেবে বলে চোখ বন্ধ করে থাকতে হবে। কি গিফট? কি গিফট?
চোখ খোলো।
বাবা এত বড় গিফট, এই সাইকেলটা আমার গিফট। আচ্ছা ঠিক আছে, চলো চলো বেরোই। তো গাইস দেখো এখানে আমি বাজার নিয়ে এসেছি। আর এখানে দেখো লতি নিয়েছি, খেতে ইচ্ছে হচ্ছিলো, লতিগুলো ছাড়িয়ে রাখতে হবে। আর এখানে দেখো কত রকমের কি উচ্ছে এনেছি, কাঁকরোল, পটল, বেগুন, আর এখানে একটুখানি মাছের। বাজার করে এসে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করলাম তোমাদের সাথে আর কি শেয়ার করবো, তো দেখাবো তোমাদের। আর আমার গোপাল পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাবুর স্কুলের ছুটি হওয়ার টাইম হয়েছে আনতে। তো চলো বেরিয়ে পড়ি, নয়তো লেট হয়ে যাবে। তারপরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি রান্না করলাম আর বাবু আজকে কী দিয়ে খাবে। দেখো গোপালকে খেতে দিয়ে দিয়েছি, তো এখানে দেখো আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি। আর এখানে দেখো আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি করেছি। কোথায় চললেন আপনি? কোথায় চললেন? তো এখানে দেখো পুকুর ধারটা কত সুন্দর লাগছে, রোদ উঠেছে, একটু আগে বৃষ্টি ছিল। আর আমি এখন যাচ্ছি বোনের বাড়ি। তো চলো দেখাই। তো দেখতেই পাচ্ছ বাবুর হাঁটার গতি, তো বুঝতে পারছো আমরা কখন পৌঁছাবো। তো যাই হোক, বেরিয়ে তো পড়েছি, তো দেখা যাক কখন গিয়ে পৌঁছাই। বৃষ্টি হচ্ছিল, বুঝতে পারিনি যে বেরোতে পারবো। তো যাই হোক, সব মিটিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো। আর ওদিক থেকে মা ভাই ওরাও আসবে, তো সবাই এক জায়গা হব। তো চলো যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি বার্থডে ছিল কালকে, তো কালকে সোমবার ছিল, ওদের নিরামিষ ছিল, তো সেই কারণে বাবার বার শ্রাবণ মাস, তো সেই কারণে আজকের দিনটা পালন করা হচ্ছে। তো আমরা তার জন্য যাচ্ছি।
এখন এখন বলো,
তো চলো গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এখন এখন কোথায় যাচ্ছি? দিদি এখন হ্যাপি বার্থডে সেখানে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
Happy birthday.
তো আমি আর বাবু টোটোতে উঠে গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।